Shantiniketan এই কথাটা মাথায় আসলে মনে এক অন্যরকম আনন্দ অনুভূতি ফিল হয়। বন্ধুরা, আমি সাহিল। আজকের এই ভিডিওতে দেখাবো আমি শান্তিনিকেতন পৌষ মেলা দু হাজার চব্বিশের। আজকের এই ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিউয়ার্স, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে মেলা।
আজ হচ্ছে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশের শেষ মেলা কিন্তু বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলাতে বসেছে এবং মেলাতে এত পরিমাণের ভিড় রয়েছে আজকে, কি বলবো, প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষের ভিড় আছে শান্তিনিকেতন পৌষ মেলায় আমরা দেখতে পাচ্ছি। মানে কোন দিকে যাবো ভাই সেটাও কিছু ভেবে পাচ্ছি না, কি খাবো, মানে কোথায় যাবো, জাস্ট চারিদিকে খালি লোকই দেখতে পাচ্ছি আর কি। এই যে দেখো, যেদিকে দেখাচ্ছি ভাই সেদিকেই লোক, লোকে লোক ভাই। বছরের শেষ মেলা শান্তিনিকেতন পৌষ মেলা। তো ভিউয়ার্স, মেলা এসে কিন্তু ক্যামেরাম্যানের কাজ করছি, দেখতে পাচ্ছ ডিএসএলআর এ শুট করছি। যাও রকেদা যাও, পঞ্চাশ টাকা পার।
Bolpur Shantiniketan poush mela. বন্ধুরা, এই বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা বীরভূম জেলার মধ্যে সুবিখ্যাত একটি মেলার মধ্যে একটি। এই মেলাতে কিন্তু তোমরা যদি ভালো করে খুঁজো তো এই মেলাতে কিন্তু সব কিছুই বিক্রিতা হয়। বন্ধুরা, বাড়ি থেকে গাড়ি, বাচ্চাদের ছোট জিনিসপত্র এবং বিভিন্ন ইত্যাদি প্রভৃতি সবই কিন্তু রয়েছে এই বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা। বন্ধুরা, এটা হচ্ছে আমার বোলপুর পৌষ মেলার পার্ট টু। পার্ট ওয়ান তোমরা যারা যারা দেখোনি অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যাও এবং ফাটাফাট পার্ট ওয়ানটা দেখে আসো। এটা হচ্ছে part two. Viewers, part one এবং পার্ট টু করেছি, যেমন ফুল একটা ভিডিও করতে সময় লাগবে পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিটও তোমরা কেউ দেখবে না, সেই জন্য তোমাদের জন্য এই ভিডিওটা করা। আর ভিউয়ার্স, এই যে সামনে দেখতে পাচ্ছ ন্যাশনাল জুট বোর্ড poush mela শান্তিনিকেতন।
ও ওরা কই রাকেশ, চলো।
চলো এর ভিতরে যাওয়া যাক। এবং মেলাটা এত বড় এবং এত সুন্দর লাগছে ভিউয়ার্স, কি বলবো, সাংঘাতিক। By the way, Bolpur Shantiniketan Poush Mela আজ হচ্ছে আঠাশে ডিসেম্বর, মানে শেষ। আজকের পরে কিন্তু, আজকে রাত বারোটার পরে মেলা কিন্তু পুরোপুরি শেষ। শান্তিনিকেতন পৌষ মেলা বসেছিল তেইশে ডিসেম্বর, আজকে হচ্ছে আঠাশে ডিসেম্বর। প্রায় সাত থেকে আট দিন বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা কিন্তু এখানে থাকে।
ও কি সুন্দর লাগছে।
বছরে শেষ মেলা কিন্তু এই শান্তিনিকেতন পৌষ মেলায় বসে। বন্ধুরা, এই শান্তিনিকেতন পৌষ মেলা বহু দূর দূর থেকে অনেক পর্যটকরা এই মেলার দর্শন করতে আসে। ভিউয়ার্স, আমরাও এসেছি আজকে নলহাটি থেকে। এই শান্তিনিকেতন পৌষ মেলা অনেক দূর দূর থেকে বড় বড় ইউটিউবার আমাদের আগেও কিন্তু ভিডিও করে গেছে। তো তোমরা যারা যারা শান্তিনিকেতন পৌষ মেলা আসবো ভাবছো ভাই, তো তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, তোমরা তেইশ তারিখ যদি চালু হয় তো তার চালু হওয়ার একদিন দুদিন পরেই আসো, তাহলে খুব শান্তি করে ঘুরতে পারবে। আর শেষের দিকে আসবে ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছ এত জ্যাম এবং এত ভিড় ভিউয়ার্স, জাস্ট মাথা খারাপ হয়ে যাবে যে কোন দিকে হাঁটবে ভাই, তোমরা বুঝতে পারবে না। তো পার্ট ওয়ানটা ভাই ভিউয়ার্স অবশ্যই দেখো, পার্ট ওয়ানে দেখবে এত লোকজন ভাই, কে কোথাও কখন হারিয়ে যাচ্ছে বলা ঠিক নাই। তো অবশ্যই যারা পৌষ মেলা আসবে অবশ্যই নিজের মানে খেয়াল খুশি না ভাই, নিজের সেফটি হয়ে হাঁটাচলা করবে। বাচ্চারা, বিশেষ করে বাচ্চাদেরকে অনেক যত্ন সহকারে খেয়াল রাখবেন, যেহেতু হারিয়ে যেতেও পারে, মেলায় কিন্তু সাংঘাতিক ভিড় হয়। আমরা চাষ করি আনন্দে, কৃষক ভাইদের কথা মাথায় রেখে এখানে কিন্তু প্রচুর চাষ করার জন্য হ্যান্ড ট্র্যাক্টর এই দোকানটায় পেয়ে যাবে। ভাই এত সুন্দর লাগছে হ্যান্ড ট্র্যাক্টরগুলো, কি বলবো তোমাদেরকে। এইগুলো নিয়ে কিন্তু তোমরা মানে খুব সহজ সরল পদ্ধতিতে জমিতে চাষ দিতে পারবে। এই শান্তিনিকেতন পৌষ মেলায় আরও রয়েছে সোলার প্যানেল এবং বিভিন্ন ইত্যাদি প্রভৃতি, সবই দেখাবো এই ভিডিও।
Bolpur Mela তো ভাই সবই পাওয়া যায়, তাই তো? মানে খোঁজ করে দেখে শুনে নিতে হবে। এ দেখো এদিকে চাদর বিক্রি হচ্ছে, আছে সোলার প্যানেল, ছোট থেকে বড় সব সোলার প্যানেল কিন্তু এই দোকানটায় পেয়ে যাবে।
সকলকে মঞ্চে আসার জন্য আমাদের টোটাল টিম, টেকনিক্যাল টিম সবাই প্রত্যেকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কই
যেমন এই মেলায় দেখতে পাচ্ছ, এখানে এই দোকানটায় কিন্তু বিভিন্ন সোলার প্যানেল রয়েছে, যেটা তোমরা বাড়ির ক্ষেত্রে ইউজ করতে পারো এবং বিভিন্ন ক্ষেত্রে ইউজ করতে পারো। সোলার প্যানেল ভাই খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ মেলাতে কিন্তু ভিউয়ার্স সব কিছুই রয়েছে। আর এই ফুলের গাছগুলো দেখো ভাই, এত সুন্দর ডেকোরেশন লাগছে ভাই, জাস্ট ওয়াও লেভেলের কন্ডিশন, খুব সুন্দর লাগছে। এগুলো কিন্তু ভাই পুরো সোলার ছিল, দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু মানে খুব সাবধানে ইউজ করতে নিয়ে যেতে হতো ভাই, না তো জাস্ট ভেঙে যেত। তো এগুলোর দাম মানে তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম আরও বেশি কম এইভাবেই ছিল আর কি। ভাই তবে ভিউয়ার্স, Bolpur Shantiniketan পৌষ মেলায় কিন্তু অনেক কিছুই বিক্রিত হয়, বাট তোমরা যারা যারা নিবে অনেক সুন্দর করে দেখে শুনে বার্গেনিং করে নিতে পারো ভাই। বার্গেনিং তবে এরা বেশি করে না, যেহেতু সাংঘাতিক ভিড় থাকে মেলা, এই কারণে বার্গেনিং ওরা পছন্দ করতে পছন্দ করে না আর কি। মানে যেটা দাম বলে ওর থেকে জাস্ট দশ বিশ টাকা কম নেয়, অন্যান্য মেলাতে তো আরও কম নেয়, কিন্তু এখানে লোক দেখে ভাই ভাইদের মানে অ্যাটিটিউডটা বেড়ে যায় আর কি বলবো।
অবশ্যই ফোন করবেন। আসাদুল শেখ এবং আলাই মিয়া মেলার বাইরে গিয়ে আপনি আপনার বন্ধু সোহেলকে অবশ্যই ফোন করবেন।
এটাই হচ্ছে Bolpur Mela র মহল ভাই, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। মানে এসে এত ভিড়, এত লোকের মধ্যে ঘুরে দেখছি, এটাই খুব সুন্দর লাগছে আমাকে।
ষাট টাকা আছে, এটা পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, ষাট টাকা, নব্বই টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা, লাইটগুলো দেখো খুব সুন্দর লাগছে। বিভিন্ন রকমের এই দোকানে লাইট আছে। এগুলো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। এগুলো কত দাম? এগুলো এগুলো
এটা নব্বই করে বিক্রি করছি, এটা আশি টাকা।
নব্বই টাকা বিক্রি করছে, আশি টাকা লাগবে। আর সামনে আছে দেখো, মানে
হ্যাঁ, নাইট দিতে পারবো না। আপনি ঘুরুন, আমার দুটো বোর্ডে লাগানো আছে, দুটো বোর্ড ছাড়া কোনো বোর্ডে পাবেন না, ঠিক আছে? এগুলো সব আমাদের নিজস্ব বোর্ড আছে, এলইডি লাইট লাগানো আছে।
দেখি কত সুন্দর লাগছে দেখো, দুর্দান্ত।
খুলে না, ওইরকমই আছে ওটা।
দিবে দাদা লাইটগুলো ভিউয়ার্স খুব সুন্দর লাগছে, কিন্তু দাদা একশো টাকা দাম বলছে, আমরা পঞ্চাশ টাকা করে বললাম, বললাম পঞ্চাশ টাকা করে হলে তিন চারটে নেবো আমরা, তো দিচ্ছে না। দাদা মানে বলছি এটা কিছু মালিক হচ্ছে আপনি, মানে আপনি আচ্ছা আপনি চান দোকানটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আমরা দাদা ও রাকেশ দা আচ্ছা আচ্ছা দেখি না না শোনো শোনো
চক্রবর্তী শ্যামবাটি থেকে আগত স্বরাজ চক্রবর্তী আপনার জন্য অপেক্ষা করছেন। বাবু ও রাজিয়া আপনাদেরকে আপনার মামি আয়শা খোঁজ করছেন, আপনাদেরকে বোলপুর থানার সামনে যেতে বলা হয়েছে। বাবু আপনাকে দাঁড়াতে বলা হয়েছে।
দেখি এটা
ঋতব্রত চক্রবর্তী শ্যামবাটি থেকে আগত, আপনার জন্য আপনার বন্ধু স্বরাজ চক্রবর্তী এখানে এনএসএস ভলেন্টিয়ার অফিসের সামনে খোঁজ করছেন।
কত সুন্দর কারিগরি দেখো পিতলে। ধরো দাদা দুর্গা ঠাকুরের ফুল সেট। চলো ক টাকা? এদিকে সোফা এবং টেবিল এইসব রাখা আছে দেখো।
আকাশ যাদব আপনার জন্য খোঁজ করছে। হরি ঘোষ সাতক্ষীরা থেকে আগত আকাশ যাদব আপনার জন্য খোঁজ করছে।
বাহ বাহ, thanks.
খুবই সুন্দর একটা দৃশ্য ভাই, খুব সুন্দর লাগছে।
আপনারা বড়
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা বোলপুর শান্তিনিকেতনের পৌষ মেলা। মেলা এত পরিমাণে ভিড় রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ নিজের চোখে। আজকে আমরা এসেছি লাস্ট দিন মেলা, সাংঘাতিক ভিড় রয়েছে মেলাতে। ভাই কোন দিকে যাবো, কি করে যাবো কিছুই বুঝতে পারছিলাম না। বোলপুর স্টেশনে কিন্তু সাংঘাতিক ভিড়। স্টেশনের সিনটা জাস্ট কেমন লাগছে ভিউয়ার্স সেটা জানাও। পাশাপাশি স্টেশনে কিন্তু রয়েছে দুটো বড় নাগরদোলনা, আর এত মানুষের ভিড়ের মধ্যে এত মানুষের মানে গান।
ডুবেছে তরি।
পান কত করে? পান পান কত করে? ওই ফায়ার পান আছে? কোনগুলা ফায়ার পান? কত করে? পঞ্চাশ টাকা ফায়ার পান। মানে ধুমা উঠবে নাকি? ফায়ার পানটা ফায়ার পানটা ও চারটে দিয়ে দেন, চারটা করি। ফায়ার ওয়ালা পান খাবো না, মুখে যদি আগুন টাগুন লেগে যায়, তার জন্য আমরা কুড়ি টাকা দামের লোকাল পান নিয়ে নিলাম। দেখি পানটা টেস্ট করে কেমন লাগে। দাঁড়ান দাঁড়ান, বাহ, পানটা খাওয়া যাক। হুম, এই দোকানে আমরা আবার পান খেলাম, পানটা খুব ভালো লাগলো। দুবার তোমার খেলাম, তাহলে যে পানটা আপনি খাচ্ছেন, এদিকে আমাদের রকিটা খাবে এবার। খান খান, কেমন লাগছে না একটু আমাদের দর্শককে বলে দেন। ভালো লাগে? জল পেলা লাগে না?
মেলা এসে ঘুরতে ঘুরতে প্রায় আমাদের চার থেকে পাঁচ ঘন্টা কেটে গেল, আমরা বুঝতেও পারলাম না। মানে এত এনজয় করলাম এবং এত ঘুরলাম ভিউয়ার্স। ফাইনালি মেলা থেকে বার হয়ে আমরা এখন যাচ্ছি শান্তিনিকেতন স্টেশনে। শান্তিনিকেতন স্টেশনটা এত ভালো এবং এত সুন্দর লাগে ভাই, কি বলবো, অসাধারণ। মানে বীরভূমের জেলার সুবিখ্যাত স্টেশন হচ্ছে Shantiniketan station. Shantiniketan station ভাই বলা হয় বীরভূমের মধ্যে নামকরা একটি স্টেশন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে পড়াশোনা করে বড় হয়েছেন। তিনার কথা মাথায় রেখে এখানে কিন্তু বহু অনেক অনেক এক্সপ্রেস ট্রেন এখানে থামে, মানে সমস্ত এক্সপ্রেস ট্রেন কিন্তু এখানে থামে ভাই। বন্দে ভারত এক্সপ্রেসও ট্রেন এখানে থামে। তো বাই the way guys, ট্রেনে উঠে ভিড় দেখো ভাই, এই ভিড়ের মধ্যে কষ্ট করে আমরা যাচ্ছি বাড়ি, এবং এত ভিড় হবে ভাই ট্রেনে আমি তো ভাবতে পারছি না। বোলপুর থেকে এই লোকাল ট্রেনটা ধরে আমরা যাব নলহাটি, প্রায় দু থেকে আড়াই ঘন্টার রাস্তা ভাই। আমাদেরকে এইভাবেই ভিড়ের মধ্যে ঠেলা খেয়ে বাড়ি যেতে হবে। বাই the way viewers, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে।